পর্যন্ত ভোটও পেত না। কি মসজিদের ওয়াজই তো হচ্ছে, জীবনে মসজিদের ওয়াজ বহু শুনছেন, বসেন, সমস্যা কি আপনার? এখনকার স্বৈরাচার আছে, ইসকনের বিরুদ্ধে কথা বললে সমস্যা আছে, ওই সন্ত্রাসীদের বিরুদ্ধে কথা বললে সমস্যা আছে, স্বৈরাচারদের বিরুদ্ধে বললে সমস্যা আছে। এবার মুরব্বী কি সমস্যা কি? আমি তো প্রথমে বলছি যে ওয়াজের মধ্যে কোনো স্লিপ দেবেন না, স্লিপ পাইলে আমার মাথা হিট হয়ে যায়। এ কথা কর না গা। তার কারণ ওই স্বৈরাচাররা গত 16 বছর ধরে আমাদের কোরআনের কথা বলতে দেয়নি। যখনই ওয়াজ একটু গরম হয় তখনই স্লিপ ঢুকে দেয়। এখন আপনারাও যদি স্লিপ ঢুকান তা আপনাদের মধ্যে আর স্বৈরাচারের মধ্যে পার্থক্য কি হলো? এই জন্য খবরদার কোনো স্লিপ মারবেন না। তে সমস্যা কি? কিসের অ্যাঙ্গেলে? বহু অ্যাঙ্গেলে ওয়াজ করছে জীবন, এখন ডাইরেক্ট আলোচনা চলবে। এ কথা কর না কে? গত 16 বছর ওরা কম জ্বালাই নাই। মাহফিলে গেছি, সামনে থেকে মাইক পর্যন্ত কেড়ে নিয়েছে, মাহফিলের মঞ্চ থেকে বক্তাকে গ্রেপ্তার করা হয়েছে। মাহফিল চলতে চলতে পুলিশ এসে 140 ধারা জারি করেছে। এখন যদি সাহস থাকে বাধা দিতে আসো, পিঠের চামড়া থাকবে না। এই বাংলার জমিনে হিন্দুদেরকে রাজপথে নামিয়ে দেওয়া হয়েছে আন্দোলনের নামে বিশৃঙ্খলা করার জন্য। এমনকি আজকে চট্টগ্রামে ওই হিন্দু ইসকনের সদস্যরা আমাদের প্রিয় ভাই একজন আইনজীবী যার নাম হলেন সাইফুল ইসলাম আলিফ, তাকে তারা একেবারে জবে করে হত্যা করেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এখন আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, এই বাংলার জমিনে কোন ইসকনের সন্ত্রাসীদের মাধ্যমে নিরপরাধ মানুষ গ্রেপ্তার হোক, এটাকে আমরা চাই? আরো জোরে বলেন চাই। একটা কথা খুব ভালো করে বোঝার চেষ্টা করবেন, ওরা বিভিন্ন ষড়যন্ত্র করেছে, কোনো কথা হবে না, চুপচাপ বসে পড়েন, আমার দিকে লক্ষ্য করেন। ওরা স্বৈরাচার পালিয়ে যাওয়ার পরে বিভিন্ন ষড়যন্ত্র করেছে। ওরা মাঝে মধ্যে রিক্সা লীগ হয়ে রাস্তার নামে, মাঝে মধ্যে শ্রমিক লীগ, মাঝে মধ্যে হিজড়ে লীগ, আর এইবার তারা রাস্তার নামছে হিন্দু লীগ হয়ে। এ কথা কন না কা? আর এই হিন্দুদেরকে উস্কাইয়া দিয়া নেতৃত্ব দিচ্ছে যেই সন্ত্রাসী সংগঠন, তার নাম হলো ইসকন। আর এই ইসকনের যিনি মুখপাত্র ছিল, হিন্দু জাগরণের যিনি মুখপাত্র ছিল চিন্ময় দাস প্রভু, কি নাম? চিন্ময় দাস প্রভু। এ একটা সমাবেশ করে বাংলাদেশের পতাকার উপরে ওই ভারতের বিজেপি সংগঠন তাদের গেরুয়া পতাকা বাংলাদেশের পতাকার উপরে উঠাইয়া দিয়েছে। এখন চিৎকার করে বলেন, আমাদের পতাকার উপরে অন্য কোনো পতাকা যদি উঠানো হয় অপরাধ হয় কি হয় না?
এটা বাংলাদেশের সংবিধান অনুযায়ী রাষ্ট্রদ্রোহিতার অপরাধ। এই রাষ্ট্রদ্রোহীর অপরাধে এই চিন্ময় দাসকে গ্রেপ্তার করে আদালতে নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু আজকে আদালতে দেখলাম কি লঙ্কা কাণ্ড, হাজার হাজার হিন্দুদেরকে টাকা দিয়ে তারা জড়ো করেছে। যখন তাকে জামিন দেয়নি আবারও জেলখানায় বন্দি করা হবে। হাজার হাজার হিন্দু গিয়ে পুলিশের গাড়ি আটকে দিয়ে 3 ঘন্টা ধরে তাণ্ডব করে ভাঙচুর করেছে। তারপরে সেনাবাহিনী আর প্রশাসন গিয়ে এদেরকে এমন হাদিয়া দিয়েছে, 2 মিনিটে মাঠ ফাঁকা। আল্লাহ আকবার কোন। এই জন্য বাংলাদেশে আমাদের একটা কথা আছে, মারিয়ার ওপর ওষুধ নাই। এ কথা কন না কে? ওই যে গোপালগঞ্জে কয়েকজন স্বৈরাচার লেপে উঠছিল, মনে নাই? 2 দিন রাজপথে নামার পরে পরের দিন রাতের বেলা সেনাবাহিনী যায় পিছন দিক থেকে এমন মাল মশলা মেডিসিন মারছে, আর খুঁজে পাওয়া যায়নি। আমরা প্রশাসনকে বলবো যে প্রশ্রয় দেবেন না, এরা ইচ্ছা মতো জনদেশের মধ্যে একটা গন্ডগোল তৈরি করে, বিশৃঙ্খলা তৈরি করে এই বাংলাদেশে তারা নতুন করে ষড়যন্ত্র করতে চায়। তারা তাদের দাবা খেলার শেষ গুটির চাল দিতে চায়, এই ট্রাম্প কার্ড তারা খেলতে চায়। আমাদের সচেতন থাকতে হবে, এই খেলাকে আমাদের হেকমতের সঙ্গে মোকাবেলা করতে হবে। আর হিন্দুদেরকে বলবো, ওই ইসকনের পাতানো ফাঁদে পা দেবেন না। আপনার আমার দেশের নাগরিক, আপনার যেমন অধিকার আছে আমাদেরও তেমন অধিকার আছে। বিএনপি জামাতের নেতৃবৃন্দ আপনাদের দুর্গাপূজায় রাত জেগে জেগে পাহারা দিয়ে আপনাদের নিরাপত্তা দিয়েছে। ওদের কথাই আপনারা রাজপথে নেমে পাতানো ফাঁদে পা দেবেন না, ওদের ফাঁদে পা দিলে আপনাদের বিপদে পড়তে হবে। এ কথা বলেন না কেন? তার কারণ ডিমের মধ্যে কুসুম যেই রকম নিরাপদ, ইসলামী রাষ্ট্রের ভেতরে অন্যান্য ধর্ম অবলম্বীরা তেমনি নিরাপদ। জামাতের নেতারা, বিএনপির নেতারা এইবার মন্দির পাহারা দিছে কি দেয় নাই? আবার কিছু কিছু হুজুর ফতুয়া মারে, কে রে জামাত নাকি ইসলামী দল, আবার মন্দির পাহারা দিচ্ছে কে? ক্ষমতা যাওয়ার এতই লোভ রে। এরকম ফতুয়াবাজ আছে না নাই? ভালো করে বুঝলেন, জামাত বিএনপির নেতারা এইবার দুর্গার মন্দির পাহারা দেয়নি, তারা স্বৈরাচারদের ষড়যন্ত্র পাহারা দিয়েছে। তারা চেয়েছিল নিজেরাই মন্দির ভেঙে জামাত বিএনপির উপরে দোষ চাপাইয়া দেশে একটা বিশৃঙ্খলা তৈরি করতে চায়। ওই খেলাতে যখন তারা পারেনি, নতুন করে খেলা শুরু করে রাজপথে নেমেছে। আমরা সরকারকে বলবো, নমনীয় ভাব হলে হবে না, আমরা জনগণ হাতে আইন তুলে নেব না, প্রশাসনকেই মোকাবেলা করতে হবে। জোরে বলেন কথা ঠিক কিনা? আজকে মনে কষ্ট, কোরআনের পাখি আল্লামা দিলওয়ার হোসেন সাইদি, শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক, গত 16 বছর দেখেছি হুইল চেয়ারে করে তাদেরকে আদালতে নিয়ে গিয়েছে, হাতে বেরি পায়ে বেরি। আর আজকে চিন্ময় দাস প্রভুকে নিয়ে এসেছে আদালতে, ময়না চেয়ারত বসে ডাব খাচ্ছে।
এ কথা কন না কে? আমার প্রশ্ন হলো, রাষ্ট্রদ্রোহিতার মামলার আসামি আদালতে ডাব পেল কোথায়? তার মানে বোঝা যাচ্ছে কোন কোন প্রশাসনও তলে তলে ইন্ধন দিচ্ছে। ভালো করে ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে। হাজার হাজার লোক চট্টগ্রামের আদালতে কেমনে ঢুকলো, পুলিশের গাড়িতে কেমনে হামলা করে জামাতের নেতাদেরকে ফাঁসি দিয়েছে। কোনোদিন জামাতের শিবিরের ভাইরা আদালতে গিয়ে গাড়ি আটকায় নাই। আর আজকে তোমাদের নেতা পুলিশ ধরছে, আইনে বিচার হবে, আদালতে তোমরা যাও, আইনজীবীদের ফেস করো, সেটা করতে না পেরে আসামি আটকাইয়া দিচ্ছ, এই অধিকার তোমাদের কে দিল? আর পরিষ্কার করে বলি, একজন আইনজীবীকে তারা হত্যা করেছে জবে করে, সাইফুল ইসলাম আলিফ তার নাম। আমরা সরকারকে বলবো, আমাদের প্রিয় ভাই সাইফুল ইসলাম আলিফকে যারা জবে করে হত্যা করেছে, ওই ইসকনের সদস্য যারা জড়িত আছে, 24 ঘন্টার ভেতরে এদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে। আর সন্ত্রাসী সংগঠন হিসেবে ইসকন সংগঠনকে বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে। তার কারণে এরা স্বৈরাচার পালিয়ে যাওয়ার পরে একের পর এক ষড়যন্ত্র করে বাংলাদেশের পরিবেশ ঘোলাটে করে এই তত্ত্বাবধায়ক সরকারকে বেকায়দায় ফেলে আবারও সেনাবাহিনীর শাসনকে তারা আনতে চায়। আমরা বলি, জামাত আলাদাভাবে কাজ করতে পারে, বিএনপি আলাদাভাবে কাজ করতে পারে, চরমোনাই আলাদাভাবে দলের কাজ করতে পারে, কিন্তু স্বৈরাচার মোকাবেলাতে আমরা সবাই এক দল। আমাদের ঐক্যবদ্ধভাবে এই ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে। কিন্তু আমরা আইন হাতে তুলে নিয়ে কাউকে হামলা করব, আমরা সরকারকে সাহায্য করব, প্রশাসনকে সাহায্য করব হেকমত এবং সবুর দিয়ে। তাদের আগের ষড়যন্ত্র কাজ হয়নি, এখনকার ষড়যন্ত্র কাজ হবে না। এই বাংলাদেশে ছাত্র জনতার গণ বিপ্লব বিফল হতে দেওয়া হবে না, ইনশাল্লাহ বলেন। আসেন আজকের আলোচনা শুরু করি। আমরা বাংলাদেশের মানুষ, 1947 সালে ভারত, বাংলাদেশ, পাকিস্তান ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা অর্জন করেছিল। কারণ কি? আমরা শান্তি পেতে চাই, কিন্তু শান্তি পেলাম না। বৈষম্য শুরু হলো। 1971 সালে বাংলাদেশ আবারও স্বাধীন হলো, কিন্তু 1971 সাল থেকে 54 বছর পার হয়ে গেল, 24 সাল পর্যন্ত আমরা শান্তি পেলাম না। আবার লড়াই সংগ্রাম করে নতুন করে দেশ স্বাধীন করলাম। এখনো শান্তি চাই, কিন্তু আমরা কি শান্তি পাচ্ছি? আজকের আলোচনার সাবজেক্ট হলো বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে শান্তি প্রতিষ্ঠায় আমাদের করণীয় কি, জানার দরকার আছে না নাই? জীবনে বাঘের কিচ্ছা হরিণের কিচ্ছা বহু শুনেছেন। বর্তমানে বাংলাদেশে আমাদের মুসলমান হিসেবে কি করা দরকার, এটা কোরআন থেকে জানার দরকার আছে না নাই? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আমার নবীজি জমিনের মধ্যে শান্তি কায়েম করার জন্য 17 বছর বয়সে একটা দল গঠন করেছিল, সেই দলের নাম হলো হিলফুল ফুজুল। কি নাম বললাম?
আরো জোরে বলেন, দলের নাম বললাম কি? হিলফুল ফুজুল। 17 বছর বয়সে তিনি দল গঠন করলেন। উদ্দেশ্য ছিল জমিনের মধ্যে শান্তি কায়েম করবে। 17 বছর থেকে শুরু করে 40 বছর পর্যন্ত তিনি চেষ্টা করেছে এই জমিনের ভেতরে, কিন্তু তার দলের দ্বারা শান্তি কায়েম করতে পারে। গভীর মনোযোগ দিয়ে ভালো করে বোঝার চেষ্টা করবেন। নবীজি 23 বছর চেষ্টা করলেন, কিন্তু জমিনের মধ্যে শান্তি কায়েম করতে পারলো না। নবীজির বয়স যখন 40 বছর হয়ে গেল, আল্লাহ নবীজির ওপরে যখন কোরআন নাজিল করলো, নবীজি কোরআনের দাওয়াত দেওয়া শুরু করলো, ওই কোরআন জমিনের মধ্যে কায়েম করলো, জমিনের শান্তি কায়েম হয়ে গেল। ওই জমিনের মধ্যে নবীজি শান্তি কায়েম করতে পারলো। 40 বছর থেকে শুরু করে 63 বছর পর্যন্ত নবী 23 বছর চেষ্টা করে জমিনে শান্তি কায়েম করলো। নবীজির জীবনটা দুই ভাগে ভাগ করার চেষ্টা করেন। নবুয়ত পাওয়ার আগের হলো 23 বছর আর পরের হলো 23 বছর। পরে 23 বছরে নবীজি শান্তি কায়েম করতে পারলো, কিন্তু আগের 23 বছরে নবীজি শান্তি কায়েম করতে পারলো না। তার কারণ হলো আগের 23 বছরে নবীজির কাছে দল ছিল, কিন্তু নবীজির দলের ভেতরে আল্লাহর কোরআনের সংবিধান ছিল না। আমার কথা কি বোঝা যায়? এ ভালো করে বোঝেন। আপনার আমার মতো 2 টাকার ছুটকে পাটকে হুজুর না, আর এলাকার তেল তেলা গোয়েন্দার নেতা না, স্বয়ং নবী দল গঠন করে 23 বছর চেষ্টা করছে, শান্তি কায়েম করতে পারে পরের 23 বছরে পারছে, আগের 23 বছরে পারেনি কি না থাকার কারণে।
নাই। কোরআন
তার মানে বোঝা গেল বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশে যারা শান্তি কায়েম করতে চায় ওই দলের দ্বারা শান্তি কায়েম হবে না, যেই দল আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে চলে না। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।
এ জোরে করে ক্লিয়ার না ভেজাল আছে? যে দল নিজেই কোরআন দিয়ে চলে না, ওরা নিজেদের মধ্যেই তো গুতোগুতি নিয়ে ব্যস্ত। কথা কন না কে? তাহলে যেই দল কোরআন দিয়ে চলে, যেই দল কোরআনের কর্মসূচি বাস্তবায়ন করতে চায়, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। কোন মুসলমান যদি ক্ষমতায় যায়, কর্মসূচি হবে 4টা। 1 নম্বর তারা নামাজ কায়েম করবে, 2 নম্বর যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করবে, 3 নম্বর ভালো কাজ চালু করবে, 4 নম্বর মন্দ কাজগুলো বন্ধ করবে। এই 4 কর্মসূচি জমিনে যারা বাস্তবায়ন করতে চায় তাদের দ্বারা, যেই দল কোরআন দিয়ে চলে তাদের দ্বারাই শান্তি আসা সম্ভব। বুঝলে বুঝপাতা, না বুঝলে অর্ধেক বললে আয়াতে কারিমা তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি, আল্লাহ তাআলা ডাকতে বলে, এ পৃথিবীর মুসলমানেরা ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত এই জমিনের মধ্যে যদি তোমরা শান্তি কায়েম করতে যাও, কিন্তু কোরআনকে বাদ দিয়ে যদি তোমরা অন্য নিয়ম নীতি মেনে জীবন পরিচালনা করো, তোমাদের জীবনের মধ্যে কোনো শান্তি থাকবে না। আর হাসরের ময়দানে আমি আল্লাহ তোমাদেরকে দুই চোখ অন্ধ করে উঠাবো। আল্লাহ বলতেছে যারা কোরআন মানবে না ওদের জীবনে কোনো শান্তি থাকবে? আর হাসরে তাদেরকে অন্ধ করে কে উঠাবে? তাহলে শান্তি যদি চাই কি লাগবে? ফামান তাবিয়া হুদাইয়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যদি শান্তি চাও কোরআনের কাছে আসো। এই যে আপনারা এখানে লিখে দিয়েছেন আব্দুস সালাম যুক্তিবাদী, যুক্তিতে কিছু কথা আপনাদেরকে বুঝাই। মনে করেন বাংলাদেশের ঢাকা শহরে বিশাল বড় একটা পানির ট্যাঙ্কি আছে। যেরকম কিসের ট্যাঙ্কি? ওই পানির ট্যাঙ্কির মধ্যে থেকে পাইপ দিয়ে দিয়ে বাংলাদেশের 64টা জেলায় পানি সাপ্লাই দেওয়া হয়। এখন ওই ট্যাঙ্কির ভেতরে একটা মরা বিড়াল মরিয়ে পচে গন্ধ উঠে আসে। একটা পাইপ আস্তে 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 আপনাদের বগুড়া শেরপুরেও এসেছে। এখন বলেন তো পাইপ দিয়ে যেই পানি বের হচ্ছে ওই পানি ভালো না গন্ধ? আরো জোরে বলেন। ওই গন্ধালা পানি বের হওয়ার পরে বগুড়া জেলাতে যত হুজুর আছে, মুফতি, মুহাদ্দিস, ফকি, ইমাম, মুয়াজ্জিন, সব হুজুরদেরকে ডেকে বলা হয়েছে, এই হুজুরের গোষ্ঠীরা তোমরা ফুঁ দিয়ে দিয়ে পানি পরিষ্কার করো। এখন বলেন তো কাজ হবে? বগুড়া জেলার হুজুর তো দূরের কথা, কাবা শরীফের ইমামও যদি আসে ফু দেয় পানি পরিষ্কার হবে? আচ্ছা বলেন তো পানি পরিষ্কার করতে গেলে কি পরিষ্কার করা লাগবে? ওই ট্যাঙ্কি পরিষ্কার করা লাগবে। এটাকে আপনারা বোঝেননি? এবার আসল কথা শোনেন, এই বাংলাদেশেও যদি শান্তি কায়েম করতে চান, এই বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠার একটা ট্যাঙ্কি আছে যার নাম হলো সংসদ ভবন। আরো জোরে বলেন। আর ওই সংসদের ভেতর থেকে বাবার আইন, চাচার আইন, মামার আইন, খালার আইন, ফুপুর আইন, দাদার আইন, কার্ল মার্ক্সের আইন, লেনিনের আইন, পুতিনের আইন, তারপরে সোশ্যালিজম, ক্যাপিটালিজম, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, মানুষের যত তন্ত্র মন্ত্র আছে, মানব রচিত আইন নিয়ম নীতিকে জুতা এবং ঝাঁটাপেটা করে ওই সংসদ থেকে বের করে যতদিন কোরআন সংসদের মধ্যে ঢুকাইয়া কোরআন দিয়ে বাংলাদেশ না চলবে ততদিন পর্যন্ত এই জমিনের ভেতরে শান্তি আসতে পারে না, পারে না, পারে না। সুতরাং বাংলাদেশের শান্তি কায়েমের জন্য এই কোরআন দিয়ে বাংলাদেশ চলুক, এটাকে আপনারা চান? কারা কারা চান দুটি হাত আল্লাহকে তুলে দেখান।
আল্লাহু আকবার, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো,
দেন একজন তাকবীর দেন।
আপনাদের কি কষ্ট হচ্ছে? মন খারাপ করতেছেন? আলোচনা কি চলবে? জোরে বলেন চলবে। একমাত্র কোরআনই পারে শান্তি এবং মুক্তি দিতে, কোরআনই পারে আমাদেরকে হেফাজতে রাখতে। আমরা 54 বছর দেখেছি, গত 16 বছরের স্বৈরা শাসন দেখেছি, কিন্তু আমরা জমিনে শান্তি পাই? এ জোরে বলেন পাই? এখন আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, ওই যে স্বৈরাচাররা বিদায় নিয়ে চলে গেল, আমরা খুশি না বেজার? আরো জোরে বলেন। আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। এ ঠিক বলেন, জোরে বলেন ঠিক, আরো জোরে ঠিক। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে বইলা কাকা গেল পালাইয়া। এ কথা কন, কথা কন। ওরা বলেছিল খেলা হবে, কে বলেছিল? এ জোরকন কি কাদের? কাউয়া কাদের। আমার ভাইরা হাসার জন্য বলি নাই, ওই ওবায়দুল কাদের মানুষের অন্তরে যত জ্বালা দেশে, এত জ্বালা দেশত কেউ দেয় নাই। আসল খেলা যখন শুরু হলো, ওদের খুঁজে পাওয়া গেল। সভাপতি সাহেব, একটা বৃদ্ধ চাচা গত 4 বছর আগে নির্বাচনের দিনে ফজর নামাজ পড়ার পরে চিন্তা করছে, 8টার থেকে যেহেতু ভোট, আমি আর রোজু নষ্ট করবো না, ফজরের রোজু দিয়ে আমি 8টার দিকে যে ভোট দেবো। এই চিন্তা করে 8টার দিকে ভোট দিতে গেছে। চাচা যাওয়ার পরে লক্ষ্য করে দেখে চাচা যাওয়ার আগে আর এক আল্লাহর ওলি এসে তাহাজ্জুদের নামাজ পড়ে দিয়ে গেছে। কথা কি বোঝা যায়? চাচা গেছে ফজরের ওজুতে ভোট দিতে, আর ওরা কাম সারছে তাহাজ্জুদের ওজুতে। চাচা মন খারাপ করে চলে যাচ্ছে। ছেলেপেলে ডাকতে বলছে, যাই চাচা শোনেন, বাড়ির যে চাষিকে নিষেধ করবেন, চাষিও যেন না আসে, তার কারণ চাষির ভোটও দেওয়া হয়ে গেছে। তখন চাচা বলতেছে, কে বাবা, তোমার চাষি মরে গেছে 6 বছর আগে। জোরে বলেন কয় বছর আগে? বলছে 6 বছর আগে তোমার চাচি মারা গেছে, আজকে কখন ভোট দিতে এসেছিল, আমাকে ডাক দিলে তো আমি একটু দেখা করতাম। আমার ভাইরা আসার জন্য বলি নাই, গত 16 বছরে বাংলাদেশে নিরপেক্ষ নির্বাচন যদি হতো, জামাত বিএনপির প্রার্থীরা যদি মাঠে থাকতো, আলোচনা চলছে, জোরে বলেন চলছে। বাংলাদেশে যারা বিশৃঙ্খলা করে, সন্ত্রাসী করে, হিন্দুত্ববাদী সংগঠন ইসকন, এদের বিরুদ্ধে কথা বলা এখন ফরজ হয়ে গেছে। আপনি বলতেছেন মসজিদের ওয়াজ করেন, মসজিদের ওয়াজই তো হচ্ছে, তাহলে শান্তির জন্য কি লাগবে? আরো জোরে বলেন। এখন আসেন আলোচনার দিকে, আলোচনা কি চলবে? কারা কারা চলবে? হাত উঠান তো দেখে। লিল্লাহে তাকবীর।
আজকের মাহফিল চলছে, চলবে। শেরপুরের মাহফিল, চৌবাড়িয়ার মাহফিল কতক্ষণ চলবে? সারা রাত। কেরাটা কি হুজুর মারা ওয়াজ নাকি? আমার বারা সারা রাত নয়, আলোচনা যেহেতু শুরু করেছি তুলে দিয়েছে দেরিতে, মিনিট 30 টাইম তার দেওয়া যাবে ইনশাল্লাহ। আসেন এখন মূল আলোচনায় ঢুকে পড়ি। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছে, এর পেছনে আল্লাহর একটা উদ্দেশ্য আছে না নাই? উদ্দেশ্য কি? ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ কর। এখন আজকের আলোচনার মূল বিষয় হলো ইবাদত কাকে বলে। এই যে ভাই বলল মসজিদের ওয়াজ করেন, এখন আসল ওয়াজত আসেন। আমাদের দেশের কিছু লোকের ধারণা শুধু নামাজ পড়ার নাম ইবাদত, শুধু জিকির করার নাম ইবাদত, হজ করার নাম ইবাদত, রোজা রাখার নাম ইবাদত। নামাজ, রোজা, হজ, যাকাত অবশ্যই ইবাদত, কিন্তু সবচেয়ে বড় ইবাদত হলো এই জমিনে দিন প্রতিষ্ঠার আন্দোলন করা, ইকামতে দিনের কাজ করা, এই জমিনে কোরআন বিজয়ের আন্দোলন করা। এখন প্রশ্ন করবেন, হুজুর সারা জীবন ওয়াজ শুনলাম নামাজ, রোজা, হজ, যাকাত, আপনি বলতেছেন ওইগুলোর চাইতে দিন প্রতিষ্ঠার ইবাদত হলো বড় ইবাদত, কারণ কি? ভালো করে বুঝবেন। এই বাংলাদেশে নামাজের দাওয়াত দেয় তাবলিগ নামে একটা দল আছে না নাই? মসজিদে মসজিদে যায়, পিঠে পিঠে হাত দিয়ে বলে ভাই নামাজ পড়েন ভাই, বহুত ফায়দা, বহুত নেকি। আচ্ছা বলেন তো এই তাবলিগের কি কোনো বিপদ বাংলাদেশে আছে? নাই। আমাদের বাংলাদেশে জিকির পার্টি আছে না নাই? কথা কয় না বাঙালি রে। এই বাংলাদেশে যত রকমের জিকির চলে, এত জিকির পৃথিবীর কোনো দেশত চলে না। যেই রকম পীর ওই রকম মুরিদ, ওই রকম জিকির, ওই রকম তরিকে। আমি কি দু একটা বলবো? বলবো। আল্লাহর ওলি খাজা বাবা, বিশ্বের ওলি খাজা বাবা, ফরিদপুরের কেবলা জাগান, তোমার জন্য কান্দে বাবা লক্ষ জাকের। আউ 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 হা হা হা। এ কথা কন, কথা কন। দুই কান্দর দুই ফেরেশতা আছে না নাই? দুই ফেরেশতা কলম বাড়ি করে শুধু দাঁত দিয়ে কামড়াচ্ছে। আল্লাহ বলছে, কে ফেরেশতা তোমরা কলম দাঁত দিয়ে কামড়াও কেন? ফেরেশতারা বলতেছে, আল্লাহ আমরা তো বুঝবে পারনি, লিখবো কি? কে রে কোরআন হাদিসে হো হো হোকামুকি কোতাকুতি কোনো জেকের আছে? এইরকম ভণ্ড বাংলাদেশ আছে না নাই? এর আবার মাঝে মধ্যে গান গাই, পানি গড় গড়াইয়া পড়তাছি, বাবাই আমায় ডাকতাছে, আইরে মানিক আমার বুকে আয়, বুকের মধ্যে আছে প্রাণ, তার ভেতরে মেশিন গান, ভান্ডারি বাবাই আমায় পাগল করেছি।
কত মারাত্মক গান দেখেন, বলতিছে পানি গড় গড় করে পড়তিছে, বাবা আমায় ডাকতিছে। আচ্ছা বলেন তো, বাবার পানি পড়ার সাথে যদি মুরিদের ডাকার সম্পর্ক হয়, ভেজাল আছে না নাই? আর যদি মুরিদ মহিলা মুরিদ হয়, ভেজাল আছে না নাই? ওই ভণ্ডর কোন দিক দিয়ে পানি বের হচ্ছে ওর লুঙ্গি খুলে পরীক্ষা করা দরকার। এইরকম ভণ্ড আমাদের দেশের মধ্যে আছে না নাই? এসেরপুরে মুসলমান গভীর মনোযোগ। এই বাংলাদেশের মধ্যে একটা জেলা আছে, যেই জেলার নাম হলো কুষ্টিয়া জেলা। জোরে বলেন কোন জেলা? ওই কুষ্টিয়া জেলার মধ্যে একটা বাবা আছে, যেই বাবার নাম হলো বাবা লালন শাহ। আমি গত 4 বছর আগে লালন শাহর দরবারে পরিভ্রমণ করতে গেছি। ওই জায়গায় যাওয়ার পরে লক্ষ্য করে দেখি একটা পাগলের মতো লোক বসে আছে, যার মাথার মধ্যে হলো জট, পরনে পরে আছে চট, আর শরীরে পাঠার মতো গন্ধ, কাজ দিয়ে যাওয়া যায় না, শরীরের পশমগুলো কাটে না, বগলের পশমগুলো বড় হতে হতে মাটির মধ্যে ঠেকে গেছে। আমি মনে মনে চিন্তা করলাম, সুন্দরবনের অবস্থা যদি এই হয়, বান্দরবনের খবর আল্লাহ ভালো জানে। কথা কন না কে? আমি কিছুক্ষণ পরে লক্ষ্য করে দেখি কিছু মহিলা মানুষ আস্তে করে যাওয়ার পরে ওই বাবার গাও ধরে টিপা টিপি করতেছে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো, মেয়ে মানুষ যদি ছেলে মানুষের গায়ে হাত দেয়, লক্ষণ ভালো না খারাপ? এখন বলেন তো, মেয়ে মানুষ যদি ছেলে মানুষের গায়ে হাত দেয়, ওই ছেলে মানুষ কি ঠিক থাকতে পারবে? সব জায়গা যদি ঠিক থাকে, অন্তত একটা জায়গা ঠিক থাকবে না, যদি সে হিজড়া না হয়। এ যুবকেরা কথা বলো।